আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে দেখব কিভাবে ট্রাষ্ট ওয়ালেট অ্যাকাউন্টটা খুলতে হয়, কিভাবে নতুন নিয়মে ট্রাষ্ট ওয়ালেট অ্যাকাউন্টটা সেট আপ করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে ট্রাষ্ট ওয়ালেট লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনারা এইখানে হচ্ছে ট্রাস্ট ওয়ালেটটা পেয়ে যাবেন। তো আপনাদের ইনস্টল করতে হবে, যেহেতু আমার এখানে ইনস্টল করা আছে ট্রাষ্ট ওয়ালেট অ্যাকাউন্টটা, আমি হচ্ছে গিয়ে আমার হোম পেজ থেকে কিন্তু আমি এটা ঢুকবো, ঠিক আছে। তো এখানে হচ্ছে কি আপনারা ইনস্টল করে নেবেন ট্রাস্ট ওয়ালেটটা। তো আমি হচ্ছে আমার হোম পেজে চলে আসি। ট্রাস্ট ওয়ালেটটা ঢোকার পর এখানে কিন্তু আমাদের হোম পেজে একটা ইন্টারফেস শো করবে, যে দেখেন এখানে হচ্ছে গিয়ে গেট স্টার্ট নামের একটা অপশন পেয়ে যাবেন। ওইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু আবারও আরেকটা ইন্টারফেস শো করবে, যে এখানে হচ্ছে কি দুইটা অপশান কিন্তু পেয়ে যেতেছেন, ক্রিয়েট নিউ ওয়ালেট অ্যান্ড হচ্ছে কি আপনারা অ্যাড এক্সাইটিং ওয়ালেট, দুইটা অপশান পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে কি আপনার একটা অপশান পেয়ে যাবেন ব্যাকআপ ম্যানুয়ালি। এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন যে ব্যাকআপ ম্যানুয়ালি। তো আপনি এখানে ক্লিক করে দেবেন ব্যাকআপ ম্যানুয়ালিতে। ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে ইন্টারফেস শো করবে, তিনটা অপশান চলে আসবে। আপনারা দেখে দেখে হচ্ছে গিয়ে তিনটাই ক্লিক করে অন করে দিবেন। এটা তিনটাই অন করে দিবেন। তিনটা অন করে দেওয়ার পর এখানে হচ্ছে গিয়ে আপনারা কি কন্টিনিউ ক্লিক করে দিবেন। নিচে আছে কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন, যে এটা হচ্ছে গিয়ে 12 ডিজিটের একটা সিক্রেট পেজ, ঠিক আছে, 12টা ওয়ার্ড, ইংলিশ ওয়ার্ড। এটা হচ্ছে গিয়ে অবশ্যই আপনাদের কপি করে রাখতে হবে, কেননা আপনি যখন হচ্ছে অন্য ফোনে লগ ইন করবেন তখন কিন্তু আপনার ওই 12 ডিজিটের কোডটা দিয়ে কিন্তু আপনি এই 12টা ওয়ার্ড দিয়ে কি আপনি হচ্ছে গিয়ে অন্য ফোনে লগ ইন করতে পারবেন। তো আপনারা হচ্ছে গিয়ে এটা অন্য ফোনে এভাবে লগ ইন করবেন। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দুইটা ট্যাপ করে কপি করে নেবেন। এটা দুইটা ট্যাপ করে কপি করে নেবেন। কপি করার পর আপনারা হচ্ছে গিয়ে আপনাদের ফোনের নোটবুক অথবা হচ্ছে কি আপনারা সেভ কোনো জায়গায় আপনারা এটা রেখে দিবেন। সেভ একটা জায়গায় রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি হচ্ছে গিয়ে হোম পেজে চলে আসবেন। ব্যাক দিয়ে একবারে হোম পেজে চলে আসবেন। একবারে হোম পেজে আসার পর আপনারা কিন্তু এখানে দুইটা অপশান পেয়ে যাবেন আবারও। এখানে দেখেন যে ক্রিয়েট নিউ ওয়ালেট অ্যান্ড হচ্ছে গিয়ে অ্যাড এক্সাইটিং। তো আমরা অ্যাড এক্সাইটিং ওয়ালেটে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু আরেকটা ইন্টারফেস শো করবে, যে সিক্রেট পেজ নামের একটা অপশান আছে, ওইখানে ক্লিক করে দিবেন আপনারা। এখানে ক্লিক করার পর এই যে একটা বিষয়, এটা হচ্ছে গিয়ে সবাই খেয়াল করবেন যে এটা BNB smart chain, BNB smart chain, ওইটা দেখে কিন্তু আপনারা অ্যাড করে দিবেন। ওইটাতে ক্লিক করে আপনারা হচ্ছে কি এখানে আপনাদের মন ইচ্ছা এখানে কিন্তু একটা নাম দিতে পারবেন। তো আমি হচ্ছে কি আমার একটা নাম দিয়ে দিব, আপনারাও কিন্তু আপনাদের ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিবেন।
এরপর হচ্ছে কি এখানে আপনারা কি করবেন যে এখানে দেখেন যে আপনার পেস্ট নামের একটা অপশান আছে, ওইখানে পেস্টে ক্লিক করে দেবেন। আপনি যে কপি করছেন 12টা ইংলিশ ওয়ার্ড, এটা কিন্তু এখানে চলে আসবে। আসার পর যে রেজিস্টোর ওয়ালেট নামের একটা অপশান পেয়ে যাবেন, রেজিস্টোর ওয়ালেট, ওইটাতে হচ্ছে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে কিন্তু আপনার ওয়ালেটটা কিন্তু আপনার এখানে লগ ইন হয়ে যাবে। আপনার হচ্ছে গিয়ে আপনার ইচ্ছা মতো হচ্ছে গিয়ে আপনি 6টা কোড দিয়ে দিবেন, পাসওয়ার্ড 6টা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেন আপনি পরবর্তীতে এটা ঢুকতে পারেন, আপনার যেন মনে থাকে এরকম একটা পাসওয়ার্ড। চাইলে আপনি ফিঙ্গারপ্রিন্টও অ্যাড করতে পারবেন। তো আমার কিন্তু অ্যাকাউন্টটা সেট আপ করা হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে আমাদের এটা সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য হচ্ছে গিয়ে ফার্স্টে দেখা যাচ্ছে এখানে ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে, ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন TWT, এটা হচ্ছে কি আমরা অফ করে দিব। এটা অফ করে দিব। করার পর এখানে উপরে সার্চ বারে হচ্ছে কি আমরা লিখব কি BUSD লিখব, BUSD। BUSD লেখার পর আমাদের কিন্তু এখানে একটা অনেকগুলো কারেন্সি চলে আসবে। আমরা যেহেতু হচ্ছে গিয়ে বিএনবি স্মার্ট চেইন নিয়ে কাজ করব, তো আমরা হচ্ছে গিয়ে বিএনবি স্মার্ট চেইনটা ওপেন করে দিব। BUSD BNB smart chain এটা হচ্ছে গিয়ে আমরা ওপেন করে দিব। ওপেন করার পর একটা ব্যাক দিয়ে আমরা হচ্ছে গিয়ে আবারও হোম পেজে চলে যাব। হোম পেজে আসার পর এখানে দেখেন বাম পাশের কোনায় উপরে সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। সেটিংস আইকনে ক্লিক করে আপনারা হচ্ছে গিয়ে এখানে সিকিউরিটি থেকে ক্লিক করবেন, সিকিউরিটি। তো সিকিউরিটিতে ক্লিক করে দিবেন, তালা যে চিহ্নটা ওইটাতে হচ্ছে ক্লিক করে দিবেন একটা। করার পর যে আপনার পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার যে এখানে সিকিউরিটি স্ক্যানারটা অফ করে দিবেন। সিকিউরিটি স্ক্যানারটা অফ করে দেওয়ার পর আপনার কিন্তু এটা টোটালি হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আপনারা কিভাবে লেনদেন করবেন, এখানে সেন্ডের মধ্যে কারো কাছে ডলার পাঠাইতে পারবেন, রিসিভের মধ্যে হচ্ছে কি কারো কাছ থেকে ডলারটা গ্রহণ করতে পারবেন। তো এইভাবে হচ্ছে কি আপনারা ডলারটা লেনদেন করবেন।